একবার আলতো ছোঁয়ায় তোর ওই খালি পায়ে বালিয়া,
Tollywood এর জনপ্রিয় তারকা জুটি দেব এবং Rukmini Maitra. দেবের হাত ধরে রূপালী জগতে পা রাখেন রুক্মিণী। জুটি বেঁধে অভিনয় করেছেন সর্বাধিক সিনেমায়। পর্দার রসায়ন গড়িয়েছে ব্যক্তিগত জীবনেও।
মনটা কথা শোনে না, তোর কাছে ছুটে আসে, তাই তো।
তাদের এই সম্পর্কের কথা কারো অজানা নয়। ব্যক্তিগত জীবনটা খুব একটা আড়ালেও রাখেন না। সারা বছর কাজ নিয়ে দুজনই ব্যস্ত সময় পার করেন। তবে এবার কিছুটা একান্ত যাপনের সময় পেলেন দেব এবং রুক্মিণী। শনিবার মধ্যরাতে প্রেমিকাকে নিয়ে উড়াল দিয়েছেন দেব। কালো প্যান্ট শার্টে দেখা যায় দেবকে। অন্যদিকে রুক্মিণীর পরনে ছিল লাল জামা, কালো জ্যাকেট এবং কালো কার্গো প্যান্ট। জানা গেছে তারা দুজন মিলে ছুটি কাটাতে যাচ্ছেন। কলকাতা বিমানবন্দর থেকে বেশ কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন রুক্মিণী। তবে ঠিক কোন দেশে গিয়েছেন সেটা এখনও অজানা।
অন্ধকার আলো নেই,
এদিকে রোববার সকালে Instagram স্টোরিতে একটি ছবি পোস্ট করেছেন দেব। অন্যদিকে রুক্মিণীও নিজের Instagram এ একটি ছবি পোস্ট করেছেন। দুটো ছবি একই লোকেশনে তোলা। তাতে দেখা যায় বালু আর পাহাড়ের গায়ে ঝকঝকে রোদ পড়ছে। ধারণা করা হচ্ছে পশ্চিম এশিয়ার কোনো দেশে ছুটি কাটাচ্ছেন তারা।
একবার আলতো ছোঁয়ায় তোর ওই খালি পায়ে বালিয়ারি।
দুই হাজার সতেরো সালে চ্যাম্প সিনেমার মাধ্যমে বড় পর্দায় পা রাখেন রুক্মিণী। প্রথম ছবিতেই দেব ও রুক্মিণীর জুটি ব্যাপক দর্শকপ্রিয়তা পায়। আর তখন থেকেই লোকমুখে তাদের প্রেমের চর্চা। আর এই জুটিকে এখন বিয়ের পিঁড়িতে দেখার জন্য দিন গুনছেন ভক্ত অনুরাগীরা।
অবশেষে ভালোবেসে চলে যাব, অবশেষে ভালোবেসে চলে।
Shahin Shuvo, RisingBD desk.
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন RisingBD dot com. প্রতি মুহূর্তের খবর অনলাইনে।